ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন পরবর্তী অন্তর্বর্তী সরকার গঠন হয়। এরপর ২০২৪ সালের অক্টোবরের শুরুতে সংস্কার কমিশন গঠন করে সরকার। এবছরের জানুয়ারির শুরুতে ৯০ দিন শেষে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও ১৫ই জানুয়ারি পর্যন্ত সময় বাড়ানো হয়। বুধবার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সেই প্রতিবেদন জমা দিল চার সংস্কার কমিশনের প্রধান। প্রতিবেদন জমা দেয়া কমিশনগুলো হচ্ছে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের পুনরুত্থান হয়েছে, ঐক্যমত্যের ভিত্তিতে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়াই এখন প্রধান বিবেচ্য। সেজন্য সংস্কার খুবই গুরুত্বপূর্ণ।
গণ অভ্যুত্থানের যে সুরটা, সেই সুরটা যেন আমাদের অক্ষুণ্ণ থাকে, কারণ সেখান থেকে আমাদের উৎপত্তি, আমাদের পুরো জাস্টিফিকেশন হচ্ছে আমরা ওইটার একটা অংশ, ওই অংশটাকে যেন আমরা ভুলে না যাই। আমাদের পুরো প্রচেষ্টাটাই হলো জাতির ঐক্যকে এক জায়গাতে নিয়ে আসা, এবং সেটাই আমি রেফার করছিলাম যে একটা চার্টার তৈরি হবে, গণ অভ্যুত্থান চার্টার। এটাকে আমরা ইতিহাসে সামনের দিকে নিয়ে যাব। এই চার্টারের ভঙ্গিতেই আমরা যাই যাই করি না কেন, এই চার্টারের মধ্যে আমরা বিচার করব যে কোর সঙ্গে মিল হলো, কোর সঙ্গে অমিল হলো, আমরা ঘুরে ফিরে এটা চার্টারে যেন আমরা ফিরে আসতে পারি, এরকম ঐক্যমতের একটা চার্টার যেন আমরা নিয়ে আসছি, সেই প্রক্রিয়াটা আমাদের শুরু হবে।
সবার সাথে আলোচনার মাধ্যমে ঐক্যমত্যের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
আমি ইতিমধ্যে একটা ঐক্যমত্য কমিশন গঠন করার কমিশনের কথা বলেছি, সেই কমিশনকে অ্যাক্টিভেট করবো আমরা। এটার দিকে, ঐক্যের দিকে আমরা যাওয়া, এবং সামনে যে নির্বাচন হবে সেটাও যেন ঐক্যের ভিত্তিতে একটা নির্বাচন হতে পারে, এই চার্টারকে সামনে রেখে আমরা ঐক্যের ভিত্তিতে নির্বাচন যেন করতে পারি। এই আলাপ আলোচনার মধ্যে একটা আমাদের একটা দায়িত্ব রইল।
সংস্কার প্রতিবেদন যাতে একটি জাতীয় সনদ হয়ে থাকে সে উদ্যোগ নেওয়া হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।